মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত পৃথিবী জগতের সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ তাআলার যেমন শান, ইজ্জত, সম্মান, আল্লাহ তাআলার যেমন সম্মান ভর্ত মর্তবা রয়েছে, বরত্ব রয়েছে, আল্লাহ তাআলা যেমন ইজ্জতের অধিকারী, আল্লাহর কালাম তেমন ইজ্জতপূর্ণ সম্মানপূর্ব। বলেন সুবহানাল্লাহ। এই কারণে কালামের সাথে যদি পৃথিবীর কোনো মানুষ লাগে, আল্লাহ রাব্বুল আলামিন কালামের সাথে যেই জিনিসটাই লাগে, যেই ব্যক্তি লাগবে, তার ইজ্জত সম্মান আল্লাহ তাআলা তত বাড়ায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। জমানের শ্রেষ্ঠ বড় পাপী ছিল, কুখ্যাত মদখোর ছিল, প্রতিদিন নাইট ক্লাবে গিয়ে বন্ধু বান্ধবের সাথে মদ পান করে, প্রতিদিনের মতো এই দিনেও সে মদ পান করার জন্য মদের আড্ডায় কানায় যায়, বন্ধু বান্ধব মিলিয়া নাইট ক্লাবে নেশা করে। এরপরে এমন কোনো নাফরমানি নাই যেই কাজ তারা করে না। এক পর্যায়ে নাফরমানি করতে করতে, নেশাগ্রস্ত পান করতে করতে এমন অবস্থায় হয়ে যায়, অচেতন হয়ে যায়, তাদের কাপড় কাপড়ের জায়গায় থাকে না, তাদের শরীর শরীরের জায়গায় থাকে না, তাদের এই জ্ঞান গরিমা আর তখন জায়গা মতো থাকে না, মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, পাগল হয়ে যায়, মাতাল হয়ে যায়। ওইভাবে এই জমানার মধ্যে সবচেয়ে বড় পাপিষ্ঠ ছিল, যার নাম ছিল বিশরে হাফি রহমাতুল্লাহ আলাই। ওই বিশরে হাফি রহমাতুল্লাহ আলাই প্রতিদিন মদ পান করতেন, প্রতিদিন মদের আড্ডায় যাইতেন। প্রতিদিনের মতো ওই দিনেও উনি মদের আড্ডায় যাওয়ার জন্য বের হয়েছেন। রাত্রি গভীর হয়ে গেছে, রাস্তা দিয়ে যখন বের হয়েছেন, সাথে বন্ধু বান্ধবরা ছিল, ওই সমস্ত বন্ধু বান্ধবদেরকে নিয়ে মদের আড্ডাখানায় যাবে। যাওয়ার সময় রাস্তার মধ্যে কি যেন একটা লেখা পাইলেন, ওই লেখাটা দেখে বড় চমকায়া গেলেন, চমক লেগে গেলেন। কি লেখা, কাগজের মধ্যে কি লেখা উনি পড়তে পারেন না, তবে এইটা যে আরবি লেখা এইটা অতটুকু জ্ঞান তার মধ্যে আছে, কিন্তু আরবিতে কি লেখা এইটা উনি বুঝেন না, এইটা উনি বুঝতে পারেন না। বন্ধু বান্ধবদেরকে বলে, হে আমার বন্ধু, হে আমার বান্ধব, হে আমার ফ্রেন্ড, তোমরা তোমাদের আড্ডাখানায় চলে যাও, আজকে আমি আমার আড্ডাখানায়, মদের আড্ডাখানায় যাব না। এই রাস্তার মধ্যে এটা কি পড়া রয়েছে আমরা যেহেতু কেউ বলতে পারি না, এই লেখাটা নিয়ে আমি বাড়িতে যাইব, আমার বাড়িতে আমার আম্মা জান প্রতিদিন দেখি কালামুল্লাহর তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। ওই বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই রাস্তা থেকে কুড়ায়ার লেখাটা নিয়া এই দিন আর মদের আড্ডায় গেলেন না, বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখেন মা গভীর রজনীতে, শীতের রাত্রিতে ঘুম থেকে জাগ্রত হইয়া ঠান্ডা পানি দিয়া ওযু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে উনি সন্তানের জন্য দোয়া করে, রব্বে কারীম, দয়াময় আল্লাহ, আমার এই সন্তানটা বড় পাপী হয়ে গেছে, বড় দুষ্ট হয়ে গেছে, এই সন্তানটাকে তুমি একটু হেদায়েত দিয়ে দাও। এইভাবে মা চোখের পানি ছেড়ে ছেড়ে সন্তানের জন্য দোয়া করে। ওই সন্তান পিছন দিকে এই দোয়া শুনতে পায়। এরপরে মা যখন কান্নাকাটি মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা থেকে কুড়ায়া পাওয়া ওই কাগজটা মার সামনে পেশ করে, ওগো আমার আম্মা, রাস্তার মধ্যে এই লেখাটা পড়েছিল, এই লেখার মধ্যে কি আছে আমি পড়তে পারি না, আম্মা আপনি দেখেন এইটা কি লেখা। তখন বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা ডাক দিয়ে বলে, আমার বাবা, ও আমার সন্তান, রাস্তার মধ্যে তুমি এই লেখাটা পাইছো, এই লেখাটার মধ্যে, এই জায়গার মধ্যে যেই লেখাটা আছে, এই লেখাটা দুনিয়ার কোনো রাজার নাম না, দুনিয়ার কোনো বাদশার নাম না, দুনিয়া কারো নাম না, এটা এমন একজন বাদশার বাদশার নাম লেখা যিনি আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা তোমাকে আমাকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। ওই দয়াময় রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিনের নাম লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি যখন শুনলেন এটার মধ্যে রহমানের নাম লেখা, রহিমের নাম লেখা, সঙ্গে সঙ্গে চোখ থেকে পানি পড়তেছে, কাঁদতেছেন, ও আমার মা, আমার আল্লাহ তাআলার নাম লেখা, আর এইটা ডাস্টবিনে পড়ে থাকবে, রাস্তার মধ্যে পড়ে থাকবে, মানুষে এটাকে পারবে না, না হইতে পারে না, আমি এই কারণে এই লেখাটা উঠায় আনলাম। এই নামের ইজ্জত, এই নামের কদর, এই নামের সম্মান আমি কেমনে করব? উনি চিন্তা করতেছেন কেমনে এই নামের ইজ্জত সম্মান করা যায়। ওই কাপড়টাকে রেশমি রুমাল দিয়া পেঁচাইয়া মাথার উপরের মধ্যে রাখিয়া সুগন্ধি খুশবু চড়াইয়া অবশিষ্ট রাত্রি পর্যন্ত দাঁড়ায়া রইলেন আল্লাহ রাব্বুল আলামিনের নামের ইজ্জতের সম্মান দেওয়ার জন্য। এমনি গাইবী ভাবে আওয়াজ দিয়ে বলে, হে কুখ্যাত মদখোর পাপিষ্ঠ বিশরে হাফি, আমি আল্লাহ তাআলার নামটাকে রাস্তা থেকে কুড়াইয়া আনিয়া তুই এত ইজ্জত এত সম্মান দিছস, এই সম্মান ইজ্জত দেওয়ার কারণে আমি আল্লাহ তোর নামটাকে পাপিষ্ঠদের নাম থেকে কর্তন করে আমার অলিদের নামের ভিতরে ঢুকায়া দিলাম।